আসসালামু আলাইকুম। এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ঠিকানা বামন্দি সিনেমা হলের সামনে, বামন্দি গাংনী মেহেরপুর অথবা বামন্দি আখ সেন্টারের সামনে। আমাদের এখানে আপনারা পাচ্ছেন মিনিস্টারের প্রোডাক্ট, এগুলা 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। মিনিস্টারে পাচ্ছেন 15 থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের কিছু কিছু মডেলের উপরে 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে এবং আমাদের মোটামুটি প্রায় প্রত্যেকটা মডেলের উপরেই 15% মতো ডিসকাউন্ট আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 15% করে এমআরপি রেট থেকে 15% ডিসকাউন্ট পাবেন। যেমন আমাদের এই যে এই লাল সুন্দর গোলাপ ফুলের এই যে এই ফ্রিজ রেফ্রিজারেটর, এটা মাত্র 165 লিটারের ফ্রিজ, এটা 33,753 টাকা। এখান থেকে অবশ্যই আসলে ডিসকাউন্ট পাবেন 15%। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড়। দেখুন, নিচে আছে হচ্ছে একটি, দুইটি, এই যে এখানে আছে দুইটি ডিমের খাঁচি, প্লাস এখানে আপনি ইচ্ছা করলে দুধের বোতল বা বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এই যে সবজি বক্স, এই সবজি বক্স, এই সবজি বক্সটাও বেশ অনেক বড়। প্লাস সঙ্গে পাচ্ছেন আমাদের মিনিস্টারের পক্ষ থেকে, মিনিস্টার ডিলার এনআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এই ফ্রিজটির উপরে আপনি 15% ডিসকাউন্ট, 12 বছরের ওয়ারেন্টি। আর আমাদের এই ফ্রিজগুলো আপনার হচ্ছে জার্মানির প্রযুক্তি দ্বারা তৈরি, প্লাস এগুলা হচ্ছে অনেক হাই টেম্পার গ্লাস দিয়ে, হাই টেম্পার গ্লাস দিয়ে এই ডোরগুলা, ডোর গ্লাস ডোর। আর আমাদের এগুলোতে আপনি সম্পূর্ণ পাচ্ছেন হচ্ছে ফ্রি হোম সার্ভিস, 66% বিদ্যুৎ সাশ্রয়ী এবং বিদ্যুৎ সাশ্রয়ী R600A gas দ্বারা তৈরি ও ইএস টেকনোলজি ব্যবহৃত।
যেখানে অযথা তিনটি ফ্রিজের বিদ্যুৎ বিল কেন আপনি অন্য কেন দিবেন বলেন? একটা ফ্রিজেই যদি আপনার তিনটি ফ্রিজ, মানে বুঝতে পারছেন আপনার ফ্যামিলিতে তিনটা ফ্রিজে যে পরিমাণ বিদ্যুৎ খায়, আমাদের একটা ফ্রিজে সেই তিন ভাগের এক ভাগ বিদ্যুৎ খায়। প্লাস এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এই জন্য আর আপনি আমাদের এখানে থেকে ফ্রিজ নেওয়ার পরে যদি কোনো রকম কোনো ত্রুটি বা কোনো প্রবলেম হয়, সেটা অবশ্যই আমাদেরকে জানালে 3 কর্মদিবসের মধ্যে আমরা আপনাদের বাসায় যেয়ে এই প্রোডাক্ট সার্ভিস করে আপনার প্রবলেম সলিউশন করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।